Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমার জন্য। তোমার মোবাইল স্ক্রিনে যদি এই রিডিং পৌঁছায় তাহলে অবশ্যই মেসেজ তোমার জন্য, ওকে? তাই এটাকে একদমই স্কিপ করো না, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো যাতে তোমাদের এনার্জি আমি পিক করতে পারি, ওকে? চলো দেখে নিই আজকে যেটা আমার চ্যানেল ডাউনলোড হচ্ছে, তোমার যে ক্ষতি করেছে, তোমার জীবনটাকে যে সম্পূর্ণভাবে নষ্ট করতে চেয়েছে এবং তার জন্য তোমার জীবনে অনেক প্রভাব পড়েছে, তার জন্য তুমি অনেক সাফার করেছো লম্বা সময় ধরে। তো যে এই ক্ষতি করলো বা যারা সঙ্গ নিল তারা কি ফেস করছে, তাদের কারেন্ট সিচুয়েশান কি আছে, ওকে? যে তোমার ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান কি আছে, ওকে? চলো দেখে নিই। Thank you universe, thank you so much, thank you universe. আমার ভিউয়ার্সের যেটা ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান কী আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you dear angel, dear ancestor, thank you so much. Just a minute. My dear divine, my dear ancestor, please guide করো। আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে সে কারেন্ট সিচুয়েশানে কী ফেস করছে, তার কারেন্ট সিচুয়েশান কী আছে। My dear divine, my dear ancestor, তার কারেন্ট সিচুয়েশান, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান কী আছে। My dear divine, my dear ancestor, please guide করো। Thank you. My dear divine, my dear ancestor, please guide করো। আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান কী আছে, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান, ওকে। আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান কী আছে। My dear divine, okay. Card দেখো, যারা রিডিং দেখো তারা দেখেই বুঝতে পারছো কি কার্ড আসছে। My dear divine, my dear ancestor, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশানে সে কী ফেস করছে, কী ফেস করছে, কী চলছে তার লাইফে। My dear divine, my dear ancestor, please guide করো। আমার ভিউয়ার্সের লাইফে জীবনটাকে যে তছনছ করতে চেয়েছে সে কারেন্ট সিচুয়েশানে কী ফেস করছে। Nine of Swords reverse, okay. Five of Swords, ওকে, চলো, the bottom of the deck, Ace of Swords. Okay, চলো, যে আমার ভিউয়ার্সের ক্ষতি করেছে, ক্ষতি করে ভেবেছিল সুখের সাগরে ভেসে যাবে, সো সেই কারেন্ট সিচুয়েশানে, জাস্ট এ মিনিট, ক্যামেরাটা একটু প্রবলেম করছে। ওকে, কার্ডগুলো ঠিকঠাক দেখা যাচ্ছে? তো তোমার যে ক্ষতি করেছে সে কারেন্ট সিচুয়েশানে কী ফেস করছে? প্রথমত সে তার লাইফে টাওয়ার মোমেন্ট ফেস করছে, সমস্ত দিক থেকে টাওয়ার মোমেন্ট। দেখো the death, মানে এমন একটা জায়গায় সে তার জীবনে যা কিছু ছিল সব শেষ হচ্ছে। সুখ, সমৃদ্ধি, মান, সম্মান, তার জীবনে যা কিছু ছিল সমস্ত কিছু ডেথ হচ্ছে। এতদিন তোমার জীবনটাকে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করেছিল, তোমার জীবনের সমস্ত কিছুকে ধ্বংস করতে চেয়েছিল, তার জন্যই তোমার ক্ষতি করেছে। তার জীবনে সেরকম তার অহংকার, তার আর্থিক স্টেবিলিটি, তার সুখ, তার মানসিক শান্তি, সমস্ত দিক থেকে তার জীবনে ভেঙে পড়ছে এবং সমস্ত কিছুর শেষ হচ্ছে। তার লাইফে এটাই চলছে কারেন্ট সিচুয়েশান। যখনই তুমি এই রিডিং দেখবে তখনই এই রিডিং তোমার সাথে রেজোনেট হবে, কারণ এটা আমার চ্যানেলিং মেসেজ এবং খুব স্ট্রংলি আমি এনার্জি ফিল করতে পারছি যে তার লাইফে কোনো কিছুই ভালো চলছে না। সে ভেবেছিল তোমার ক্ষতি করে নিজের সুখের সাগরে ভাসবে, সো সে কিন্তু কারেন্ট সিচুয়েশানে টাওয়ার মোমেন্ট ফেস করছে। তার জীবনে যা কিছু, তার হেলথ প্রবলেম হচ্ছে, এখানে ভীষণভাবে চ্যানেলিং মেসেজ, এমন একটা হেলথিং সিচুয়েশান, সে হেলথ প্রবলেমের মধ্যে সে দিনে দিনে এগিয়ে যাচ্ছে, যেটা থেকে রিকভারের কোনো জায়গা নেই বা যেখান থেকে সারার কোনো কমপ্লিট নিয়ে রিমুভ হবে এরকম কোনো এমন কোনো হেলথ ইস্যু হচ্ছে তার, বা সেই হেলথ ইস্যু তার অলরেডি মানে শুরু হয়ে গেছে, যেটার কোনো রিকভারির, কোনো সারার কোনো জায়গা নেই। ওকে, এবং তার লাইফে সমস্ত দিক থেকে টাওয়ার মোমেন্ট, সমস্ত দিক থেকে তোমার জীবনে ঠিক টাওয়ার মোমেন্টটা সে ক্রিয়েট করতে চেয়েছিল ইন্টেনশনালি। এখন ইউনিভার্স তাকে সমস্ত কিছু ফিরিয়ে দিচ্ছে, সময় তাকে সমস্ত ফিরিয়ে দিচ্ছে। আমরা বলি না কর্মের ফল আজ নয় কাল, কর্ম কেউ মানেও বা না মানুক সেটা তার ব্যাপার, কিন্তু যেটা রুল সেটা তো রুল, ইউনিভার্সের ল। কর্মপ্রধান বিশ্ব রাখে রাখা, जो जैसा করে ও তসফল চাখা। তো সে যা করেছে সেটাই তার কাছে রিটার্ন গেছে, কারণ সে তোমার লাইফটাকে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করেছে। তোমার রিলেশনশিপ বলো, তোমার কেরিয়ারে তুমি যেন না এগো, তোমার সংসারে, তোমার ম্যারিড লাইফ হোক বা রিলেশন লাভ লাইফ হোক, সেখানে অশান্তি লেগে থাকুক, তোমার পার্টনারের সাথে সম্পর্ক সম্পূর্ণ শেষ হয়ে যাক, ডিস্ট্যান্স হয়ে যাক, এবং তুমি যদি কোনো কাজেও থাকো, সেই কাজে যেন তুমি সবসময় লো থাকো, কখনো যেন এগোতে না পারো, তোমার মানসিকভাবে কখনো যেন ভালো কিছু, মানে মানসিক শান্তি যেটা সেটাও যেন না থাকে, তুমি যেন কোনো দিকে এগোতে না পারো, সেরকম কিছুই সে করেছিল, যার জন্যই তোমার লাইফের সমস্ত কিছু তছনছ হয়ে গেছে। কিন্তু সেই সিচুয়েশান থেকে নিজেকে তুমি উঠে দাঁড়িয়েছো, তুমি একটু একটু করে নিজেকে গড়েছো, কিন্তু এই সমস্ত মানুষ তারা গড়তে পারবে না, কারণ তারা তাদের কর্ম নিজে থেকেই ক্রিয়েট করেছে। এখন তাদের লাইফে চলছে টাওয়ার মোমেন্ট। সমস্ত কিছু তার অহংকার, যা কিছুতে তার অহংকার ছিল সেখান থেকেই সে ভেঙে পড়ছে। তার রূপের অহংকার নষ্ট হচ্ছে, তার আর্থিকভাবে সে দিনে দিনে ধ্বংস হচ্ছে, তার অর্থ এমন একটা জায়গায় চলে যাচ্ছে যেখানে কোনো কাজেই লাগছে না। আর পয়সার অহংকার ছিল, তার নিজের রিলেশনশিপের অহংকার ছিল, সেই রিলেশনশিপ ভাঙছে, সেটা তার হাজব্যান্ড হোক, সেটা তার পরিবারের সম্পর্ক হোক বা যার সাথে হোক, সেটা ভাঙছে। এবং এই সমস্ত কিছু তার জীবন থেকে চিরজীবনের মতো চলে যাচ্ছে, কারণ সে তার কর্ম নিজে থেকে ক্রিয়েট করেছে, সে তার ভাগ্য নিজে লিখেছে। আমরা আজকে যেটা করব সেটা আগামী দিনে ফল হয়ে আমাদের ফিরবে, ঠিক সেরকম তোমার ক্ষতি করে সে নিজের ভাগ্যে এই সমস্ত কিছু লিখেছে এবং সেগুলোই তার জীবনে ফিরছে। এবং ডেথ কার্ড তার জীবনে সমস্ত ভালো কিছুর শেষ হচ্ছে, যা সে এতদিন ভালো কিছু ছিল তার জীবনে সমস্ত কিছু ভালোর শেষ হচ্ছে। এবং তোমাকে সে এরকম একটা জায়গায়, তোমার জীবনেও সব কিছু শেষ হয়ে যাক সেটাই সে চেয়েছিল, তোমার জীবনে ভালো যা কিছু আছে সব শেষ হয়ে যাক সেটাই সে চেয়েছিল, কিন্তু সেই শেষ থেকে তুমি শুরু করেছো, তোমার জীবনে তুমি একটু একটু করে নিজেকে এগিয়ে নিয়ে গেছো, সমস্ত কিছুকে নিজেকে একটু একটু করে তৈরি করেছো তুমি। কিন্তু এই সমস্ত মানুষের জীবনে সেটা সম্ভব নয়, কারণ তাদের ভাগ্যে তারা এগুলোই লিখে নিয়েছে তোমার ক্ষতি করে। তো তাদের জীবনে যত রকম ভালো কিছু ছিল সমস্ত কিছু তো শেষ হচ্ছে। এবং আমার ভীষণই চ্যানেলিং হচ্ছে কারোর কারোর ক্ষেত্রে এখানে হেলথ ইস্যু, একটা ভীষণ মেজর হেলথ ইস্যু, যেখানে রিকভারের কোনো জায়গা নেই। কারেন্ট সিচুয়েশানে সেই হেলথ ইস্যু সে অলরেডি ফেস করছে এবং আগামী দিনে সেটা ভীষণ মারাত্মক লেভেলে যাবে, সেটা চ্যানেলিং হচ্ছে। ওকে, দেখো, তোমাকে মেন্টালি সবসময় ডিপ্রেশনে রাখতে চেয়েছে, তোমাকে পাগল বানাতে চেয়েছে, তুমি যেন কোনোদিন মানসিকভাবে ভালো না থাকো, তোমার আশপাশের মানুষ যেন তোমাকে ভালো চোখে না দেখে, বা তোমার কাছের মানুষগুলোও যেন তোমাকে ভালো চোখে না দেখে, তার জন্যই সে তোমাকে পুরোপুরি ডিপ্রেশনে ফেলতে চেয়েছিল। কোনো সিচুয়েশানের থ্রুতে তোমাকে প্রেশার ক্রিয়েট করে তোমাকে তোমার মেন্টালি তোমাকে পুরো ডিপ্রেশনে ফেলে দিতে চেয়েছিল, তো সেখানেই কিন্তু সেটাই কিন্তু ব্যাকফায়ার হয়েছে, সেখানেই হয়েছে ইউনিভার্সের বিচার বলো, যাই বলো না তুমি। তো এখানে কিন্তু সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে। যে মেন্টালি এখন কিন্তু সে এইরকম একটা সিচুয়েশানে ফেস করছে, একা, একটা ঘন জীবনটা যেন তার ঘন অন্ধকারে ঢুকে গেছে বা পড়ে গেছে, এবং সে রাতে ঘুমাতে পারছে না, সে উঠে সে কান্নাকাটি করছে রাতে এবং তার পাশে কেউ নেই। সে দিন দিন সবার থেকে দূরে সরে যাচ্ছে, ডিস্ট্যান্স হয়ে যাচ্ছে তার থেকে সবাই। একটা সময় এই পরিবার, প্রিয়জন বা মানুষজনের তার পাশে থাকার একটা ভীষণ অহংকার, নিজেকে বলবান ভাবতো, সেই জায়গা দিয়ে তার থেকে কিন্তু সমস্ত কিছু দূরে সরে যাচ্ছে। তার কেরিয়ার, তার আর্থিক স্টেবিলিটি বলো, তার সুখ, তার মানসিক শান্তি, তার অহংকার, তার বৈভব, সমস্ত কিছু তছনছ হচ্ছে, সমস্ত কিছু। এবং যে ডিপ্রেশানে যে তোমাকে ফেলতে চেয়েছিল এই সমস্ত কিছু কেড়ে নিয়ে সেটাই সে এখন ফেস করছে। ওকে, এবং দেখো যেসব মানুষের সাথে সে এতদিন মিশে বা যেসব মানুষ তার কথা শুনে তোমার ক্ষতি করতে চেয়েছিল, তাদের সাথেই যেন এখন কম্পিটিশানের জায়গা চলে এসেছে। তারাই যেন তার শত্রু হয়ে গেছে, তারাই যেন তাকে আর সহ্য করতে পারছে না, বা তারাই যেন তাকে আর তার ব্যবহার বলো, তার কথাবার্তা নিতে পারছে না, তারাই তার থেকে দূরে সরে যাচ্ছে। যাদের সঙ্গ নিয়ে সে তোমার ক্ষতি করতে চেয়েছিল এবং তারা একটা সময় তাকে সাথ দিয়েছিল, এখন তারাই দূরে সরে যাচ্ছে। এবং সে দেখছে এত কিছু পেয়ে, এত কিছু করে, যা কিছু সে কেড়েছে তার থেকে সে কিছুই পেল না, উল্টে তার কর্মই সে খারাপ করলে এবং তার থেকে সমস্ত কিছু দূরে সরে যাচ্ছে। তার আসল রূপ মানুষের সামনে এসেছে এবং সে যে কতটা হিংস্র প্রকৃতির সেটাও বুঝতে পেরেছে। এবং এই সমস্ত মানুষ যারা সঙ্গ দিয়েছিল তারা তার থেকে সম্পূর্ণ দূরে সরে যাচ্ছে এবং তার ব্যবহার, তার কথাবার্তা তাকেই যেন মানুষ আর নিতে পারছে না, যেটা সে তোমাকে করতে চেয়েছিল। এই শত্রুতা সে তোমার সাথে করেছিল, তোমার ক্ষতি করার জন্য সে অনেক কিছু করেছে। সব সময় তোমার সর্ব জায়গায় যেখানে যেখানে তোমার উইক পয়েন্ট, সেটা রিলেশনশিপ, সেটা কেরিয়ার, তুমি যেন কোনো দিকে এগোতে না পারো তার জন্য একের পর এক চাল চেলে গেছে। আজকে সেই চাল তার উপরে ভারী হয়ে গেছে এবং সেই সব মানুষ তার থেকে দূরে সরে গেছে। এখন সেই সব মানুষই তার যেন শত্রুর জায়গায় পৌঁছাচ্ছে দিনকে দিন। এটা যেন সে বুঝতে পারছে, এটা সে বুঝতে পারছে, যার জন্যই সে একা হয়ে গেছে এবং সে ডিপ্রেশনে চলে গেছে এইসব সিচুয়েশান থেকেই। ওকে, দেখো সময় কিন্তু সময় এবার বদলেছে, সময় পরিবর্তন হয়েছে। যে সাইকেল তোমার লাইফে চলছিল সেটা তোমার লাইফে কমপ্লিট হয়ে গেছে, তুমি নিউ সাইকেল এন্টার করেছো। এবং এই শত্রু যে তোমার ক্ষতি করার জন্য দিনরাত এক করেছে, সে তারও কিন্তু সময়ের পরিবর্তন হয়েছিল। এই শত্রু যে তোমার মনে মনে যে আসছে সেই কিন্তু তোমার শত্রু, তুমি জানো সে কে। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যে শত্রু তোমার ক্ষতি করার জন্য এতদিন সময় তাকে সাথ দিচ্ছিল, এতদিন সময় সে যেটা করছিল সেটাতেই সে সাফল্য অর্জন করছিল, এবার সেই সময়ের পরিবর্তন হয়েছে, সে সাইকেল কমপ্লিট হয়ে গেছে। তোমার যে টাইমের একটা খারাপ সময় তুমি ফেস করেছো, সেই সময়ের যে সাইকেল সেটা তোমার কমপ্লিট হয়েছে। এবং এই শত্রু এতদিন যা যা করেছে সে এবার সেগুলো তার নিজের ভাগ্যে লিখেছে, এবার সেই সাইকেল তাকে কমপ্লিট করতে হবে, কারণ সেগুলোই তাকে ফেস করতে হবে, তার কর্মা তাকে ফেস করতে হবে। এবং তোমাকে একটা শিল্ডের মধ্যে রাখা হয়েছে, একটা অদৃশ্য সুরক্ষিত ঘেরার মধ্যে, যেখানে আর কোনো রকম ক্ষতি তারা কেউ করতে পারবে না। এবং ইউনিভার্সও ভীষণ রুট হয়ে গেছে। জাস্ট কনফার্মেশন, একদম বলার সাথে সাথেই শাঁখ বাজলো। সো অবশ্যই এনার্জি ক্লেম করো। ইউনিভার্স কিন্তু ভীষণ রুট হয়ে গেছে এদের ওপরে, যে যারা তোমার এত ক্ষতি করার জন্য চেষ্টা করেছে, মানে তারা কোনো কমতি রাখেনি তার ক্ষতি, তোমার ক্ষতি করার জন্য কোনো চেষ্টার কোনো ত্রুটি রাখেনি, কখনো এরা ক্লান্ত হয়নি যে ছেড়ে দিই, এইবার এই মানুষটাকে ছেড়ে দিই বা এবার সে তার মতো থাকুক, আমরা অনেকটা করেছি, কিন্তু না, এরা পরিবর্তনের মানে এদের জীবনে কোনো রকম মানুষ কোথাও না কোথাও গিয়ে তো থেমে যায়, ক্লান্ত হয়ে পড়ে চলতে চলতে বা করতে করতে, এই সমস্ত ক্ষতি করতে করতে। এরা ক্লান্ত হয়নি। ইউনিভার্স তার জন্যই এদেরকে এবার শিক্ষা দিচ্ছে যে কি করার পরিণাম, তোমরা কি করেছো, এর পরিণাম তোমরা কি কি পাবে, তার হিসেব এদেরকে এবার বুঝিয়ে দেওয়া হচ্ছে। এরা কারেন্ট সিচুয়েশনে তার কর্মা ফেস করছে। ওকে, এবং ইউনিভার্স, তুমি ভেবো না যে তোমার দেখেনি, তোমাকে দেখেনি, তোমার এক এক ফোঁটা চোখের জল, তোমার ধৈর্য, তোমার বিশ্বাস বিফলে যাবে না। সমস্ত কিছুর হিসাব হবে, সমস্ত কিছুর হিসাব হবে। এখানে আমার চ্যানেলিং হচ্ছে, কেউ কেউ কেঁদেও ফেলছে এই রিডিং দেখে, কারোর চোখে জলও চলে এসেছে। তো তোমার এক এক ফোঁটা চোখের জলের হিসেব ইউনিভার্স অবশ্যই নেবে, অবশ্যই নেবে। তুমি ভাবছো যে এত লম্বা সময় সাফার করার পরেও আমি ভীষণভাবে ফিল করতে পারছি, আমার নিজেরই চোখে জল চলে আসছে, এত লম্বা সময় সাফার করার পরেও ঈশ্বর তোমাকে দেখেনি বা ইউনিভার্স তোমার এত কিছু সে শোনেনি, তোমার প্রার্থনা, তোমার ধৈর্য, তোমার বিশ্বাসের কোনো মূল্য দেবে না? একদমই তা নয়।
ভরসা রাখো। অবশ্যই যারা তোমার ক্ষতি করেছে, যারা তোমার জীবনটাকে এইরকম একটা জায়গায় দাঁড় করিয়েছে, তাদের হিসাব হচ্ছে এবং হবে, আর সেটা তোমার ভাবনার অনেক বড় হবে, কারণ আমাদের ভাবনা চিন্তা খুব ছোট হয়। তাই আমাদের ভাবনা যেখানে শেষ হয়, ঈশ্বরের ভাবনা সেখান থেকেই শুরু হয়। তো তার ভাবনার সাথে আমরা আমাদের ভাবনা চিন্তার তুলনা করতে পারি না। তবে হ্যাঁ, ঈশ্বর যেটা করবে মঙ্গল বিধান, অবশ্যই তোমার মঙ্গলের জন্য করবে। সো অবশ্যই যারা তোমার ক্ষতি করেছে তারা অবশ্যই তাদের কর্মা পাচ্ছে এবং তুমি দেখবে তোমার সামনেই আসবে সেই দিন, আর বেশি দিন নেই, প্রকাশ্যে সমস্ত কিছু আসবে। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।